আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই, আজকের এই ভিডিওতে আমরা কিছু রোজা নিয়ে মূল্যবান কথা তুলে ধরেছি। এই কথাগুলি আপনাদের জীবনে অনেক কাজে দিবে। সামনেই রমজান মাস, তাই কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনুন। মানুষের কাছে গুনাহ মোচনের সবথেকে বড় মাধ্যম হচ্ছে রোজা। রোজার সর্বশেষ রাত্রে আল্লাহ তার সকল বান্দাগণকে মাফ করে দিবেন। ইফতারের পূর্ব পর্যন্ত প্রতিটি রোজাদারের জন্য ফেরেশতা দোয়া করতে থাকে। রোজা হলো আত্মসংযম, যা আমাদেরকে সকল মন্দ কাজ থেকে বিরত রাখে। আমাদের মুসলমান হতে হবে সব সময়ের জন্য, শুধু রমজান মাসের জন্য নয়। প্রতিটি রোজাদার বান্দাকে আল্লাহ তাআলা নিজ হাতে তাদের পুরস্কার তুলে দিবেন। জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করার জন্য মানুষের সবথেকে বড় ঢাল হলো রোজা। প্রতিটি রোজাদার বান্দার মুখে দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে বেশি ঘ্রাণযুক্ত। আল্লাহর আদেশে রোজাদার ব্যক্তিদের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয়। রোজার মাস শুরু হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। নামাজ পড়ো, রোজা রাখো, কলমা পড়ো ভাই, তোর আখিরের কাজ করে নে, সময় যে আর নাই। রোজার একটি অন্যতম ফজিলত হল রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রমজান মাসে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এবং তার বান্দাদের মধ্যকার সম্পর্ক সবচেয়ে দৃঢ় হয়। রোজা এই চেতনা আমাদের সবার হৃদয়ে থাকুক এবং আমাদের আত্মাকে ভিতর থেকে আলোকিত করুক। রোজার মাসকে কাজে লাগিয়ে আমরা যেন নিজেদের আত্মশুদ্ধি করতে পারি, এ বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। রোজা, নামাজ এবং বাকি সকল ইবাদতগুলো মানুষকে অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী করে তোলে। রোজা আল্লাহর উপর আমাদের বিশ্বাসের একটি চিহ্ন, যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। এসেছে রমজান, নিজের গুনাহের বোঝা হালকা করার চেষ্টা করুন। আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আল্লাহর কাছে আপনি তার সৃষ্টির একজন। রমজানের প্রতিটি মুহূর্তে যেন আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, প্রতিটি মুহূর্তেই ক্ষমা পাওয়ার সুযোগ থাকে। রমজান মাসে প্রায় প্রতিটি মানুষই যতটা সম্ভব নিজেকে খারাপ ইন্দ্রিয় থেকে বাঁচানোর চেষ্টা করে, অথচ এরকম একটু চেষ্টা যদি সারা বছর করে তাহলে অনেকাংশে অন্যায় অবিচার কমে যেত। বছরের সেরা দিনগুলো হচ্ছে রমজান মাসের দিন, যেখানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল হতে থাকে। শুধু রমজান মাস নয়, বরং বছরের বাকি সময়গুলোতেও আমাদেরকে নিজের নফসকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, কারণ আমাদের নিজেদের অগোচরে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আল্লাহ যেন রমজানের প্রতিটি দিনকে আমাদের জন্য আরও বেশি বরকতময় করে দেন এবং আরও বেশি সংখ্যক হারে আমাদেরকে ক্ষমা করে দেন। রমজানের বিধান মেনে চলুন এবং গুনাহ থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজুন। সবার সাথে সদ্য ব্যবহার করুন, তাহলেই নাজাতের পথ খুঁজে পেতে পারেন। রমজান মাস যেন প্রতিটি বান্দার জন্যই এক সুবর্ণ সুযোগ। যিনি গুনাহগার তার জন্য আরও বেশি গুনাহ মাফের আকুতি করার সুযোগ হয়েও যায়। রমজান মাস জীবিত এবং মৃত সব মানুষের জন্যই যেন এক মহান মাস। আমরা যেন রমজান মাসকে অবহেলায় কাটিয়ে যেতে না দেই। আমি রমজান মাসকে প্রচণ্ড ভালোবাসি, কারণ এই মাসে মানুষ এবং আল্লাহর সাথে এক সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়। রমজান মাস আমাদেরকে জীবনে সবচেয়ে সুন্দর শিক্ষা দেয়, যেখানে আমরা সবাই আল্লাহর বিধিনিষেধ মান্য করার চেষ্টা করি। প্রতিটি মুসলিমের জন্য রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছ থেকে আরও বেশি বেশি রহমত এবং বরকত পাওয়ার সবচেয়ে সুন্দর সময় হলো রমজান মাস। রমজান মাসের সময়গুলোতে আল্লাহ তার বিশেষ দয়া এবং অনুগ্রহ দিয়ে হাজারো লাখো বান্দাকে ক্ষমা করে দেন। আল্লাহ যেন আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। রমজান মাস আল্লাহর একান্তই নিজের দয়া এবং রমজান মাসের উপহার আল্লাহ নিজ হাতে দেবেন। কিছু মানুষ রমজান মাসেও নিজেকে শুধরে নিতে পারে না, তারা সত্যিই দুর্ভাগ্যবান। আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। বছর ঘুরে আবার এসেছে রমজান, ছেড়ে দিতে হবে গুনাহের স্থান। রমজান মাস হলো দোয়া কবুলের উত্তম সময়। এই রমজান মাসে আল্লাহর কাছে আপনার ছোট বড় সমস্ত আর্জিগুলো পেশ করুন। রমজানের মহামান্বিত দিনগুলো যেন আমাদের দুনিয়া এবং আখিরাতের সম্বল হয়ে ওঠে। রমজান মাসের প্রতিটি মুহূর্তকে যেন আমরা নফল ইবাদতে উৎসর্গ করতে পারি। পরিবারের প্রতিটি সদস্যকে নিয়ে রমজানে একসাথে সময় কাটানোর চেষ্টা করুন এবং আল্লাহর রহমত ও ফজিলত আশা করুন। পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ যেন আমাদের প্রতিটি মানুষের জীবনে রিজিকে আরও বেশি করে বরকত দেন।